এ ভাই, এ।
এ কি হয়েছে রে? রাস্তা আটকাচ্ছিস কেন?
এ ভাই, জোহরের আজান দিচ্ছে, চল নামাজে যাই।
এই কখনকার পথ আটকাতে হয়? নামাজ পড়ে এইটুক শিক্ষা হয়নি তোকে? দেখতেছিস একটা কাজে যাচ্ছি, তার মধ্যে কষ্ট নামাজ পড়তে যাও।
এ ভাই, কাজ তো পরেও করতে পারবি নি, ওই যে জোহরের আজান হয়ে গেছে, নামাজটা পড়ে এসে তারপর যাইছি নে।
এই নামাজ পড়তে গেলে এখন আমি কাজ করতে পারবো? এমনিতে আজ কয়দিন কাজ হচ্ছে না, তাই কাজ খুঁজতে যাচ্ছি। যা সর।
এ ভাই, নামাজটা পড়, দেখছিস তুই যে কাজে যাচ্ছিস ওই কাজ তোর আল্লাহ ব্যবস্থা করে দেবে না।
না, এ তো আমার দেরি করাই দেবে না। এই আল্লাহ যদি ব্যবস্থা করিয়ে দিত তা এতদিন আমার ঘরে চাইল নেই, আল্লাহ ঠিকই ব্যবস্থা করে দিত। সর আনতে নিজে নামাজ পড়ে পড়ে আবার মানুষের ডিস্টার্ব করে বেড়ায়, খাই দেয় আর কাজ নেই। যাচ্ছিলাম এক জায়গায়, দিলে তা দেরি করে।
ওরে শীত রে।
এ ভাই, এ একটা চা দে আর একটা বিড়ি দে।
দে টাকা দে আগে।
এ ভাই দিবানে, কাজ কাম হলি সব দিবানে।
তোমার কাজ শোনা হইলো না হইলো এটা আমি আর দেখবো না। তুমি এমনি কাজের দই দেখায় দেখায় আমার দোকানে 800-900 টাকা বাকি খেয়ে ফেলাইছাও, সেই টাকা দাও আগে। এক চিমটি লবণ আর তোমার বাকি দেবো না। তুমি বেরো আনতে, টাকা দিয়ে যাবা নাই তোমার খবর আছে। যাও বেরো দোকানতে, তোমার মতো কাস্টমার দোকানে লাগবে না। বাকি খেয়ে খেয়ে শেষ করে দিলে দোকানে টাকা দেওয়ার কোনো খোঁজ নেই।
সকালে বেরোয়েছে, এখনো খোঁজ নেই। আব্বা, কনে গেলে তুমি? তোমার সে সকাল ধরে খুঁজে পাচ্ছি না।
আমি একটু দোকানের দিকে গেলাম কাজ ঠিক করতে। কেন কিছু কবি?
কিছু কবি মানে কি কব তুমি জানো না? ওই গাভিন গরুটা আজ কয়দিন ধরে অসুস্থ, ওই গরুটা যদি ডাক্তার না দেখায় তাহলে ওই বাছুর কি বাঁচবে?
তা আমার কাজ না হলে তুই কি করতে করছিস?
আরে বুঝলাম না, সারা দেশের মানুষ কাজ করতেছে, তোমার কাছে কি হয়েছে? ওই গরুটা যে অসুস্থ, ওইটা হচ্ছে সারা বছরের সম্পদ, ওইটা যদি কিছু হয়ে যায় কি করবা না তুমি?
সে তো আমি জানি, তুই আমার গরম দেখাচ্ছিস, তোর মা আমার গরম দেখাচ্ছে, দোকানে গেলি লোকজন কথা শুনেছে, আমিও তো মানুষ, সবকে আমি খাই রাখছি।
তুমি খেয়ে রাখো নি তাই আমরা খেয়ে রাখি।
এই কথা ঠিক করে ক, বাপের সাথে কি করে কথা কইতে জানিস না?
সে তো আমি জানি, বাপের মতো বাপ হওয়া লাগে।
যাইস বাল, বাড়ি থাকবো না।
যাও যাও, তোমার মতো বাপ না হলেও চলে। দেশের মানুষ কাজ করতেছে, উনি সারাদিন টোটো করে বেড়াবে, সবাই কাজ করতেছে, উনার কাজ হয় না।
এ ভাই, এ দাঁড়া দিন, দাঁড়া দিন, একটু দাঁড়া।
কি রে, কি হয়েছে?
এ ভাই, কনে কাজ করতেছিস? আমার একটু কাজে নিয়ে যাবে না?
কাজ করতেছিস ওই শান্তলায়, আর লোক লাগতেছে না তো। কেন তুই কাজ করতেছিস না?
এ ভাই না, আমি অনেকদিন ধরে বসা, আমি খুব বিপদে আছি, একটু কাজে নিবি তোর সাথে?
এখন কাজে নেওয়ার মতো লাইন নেই, আমার সাথে হেল্পার রয়েছে, দেখি কাজ হলি তোর কবানে। আচ্ছা থাক।
এ ভাই হলে কিন্তু আমার একটু কইসা নে।
আচ্ছা সমস্যা নেই, কবানে।
এই রে, ওই পাগলটা আবার সামনে পড়েছে।
এ ভাই, এ ভাই, এ ভাই দাঁড়া,
এ কি রে, কি হয়েছে কি?
কি আমার দিকে ভয়ে পলাচ্ছিস কেন বুঝলাম না।
তুই আবার আমার পাশ লাগেছিস? এমনি ঝামেলায় রয়েছি, আর নামাজের কথা কই আর ঝামেলা করিস না তিনি।
এ ভাই, নামাজের কথা কই বিলে তুই ঝামেলা মনে করতিস? তুই বললি না যে তুই ঝামেলায় আছিস? তুই আমার সাথে নামাজে চল, দেখছিস আল্লাহ তো ঝামেলা মুক্ত করে দেবে না।
এই জায়গায় বাতাস, শীত লাগতেছে, আর তোর ফাও কথা বাদ দে দিনি।
এ ভাই, ফাও কথা বলতেছি না, দেখ আসরে আজান হয়ে গেছে, নামাজের টাইম হয়ে গেছে, চল যাই নামাজটা পড়ি, দেখছেন তোর মনে শান্তি লাগবে না, তোর মন ভালো হয়ে যাবে না।
আরে ভাই আমি কাজ পাচ্ছি না, আমার বাড়ি মেলা ঝামেলা, দোকানঘাটে লোকজন কথা শুনছে, আমি কি করব ভাই? আমি এমনি ঝামেলার মধ্যে আছি, তুই আর জ্বালাস নে, আমার মতো আমার জাতি দে।
এ ভাই, আমি তোর ভালোর জন্যই করছি, তুই আমার সাথে চল নামাজে চল, দেখছেন তো ঝামেলা মিটে যাবে না ভাই, দেখছেন তোর শান্তি লাগবে না।
না এই আমি যদি এক ওয়াক্ত নামাজ পড়ি তাহলে তুই পরবর্তীতে আর পিছনে লাগবি না তো? যদি তুই আমার এখন কথা দিস যে তুই আর আমার পিছনে লাগবি না, আমার পথ আটকাবি না, তাহলে আমি তোর সাথে নামাজে যাচ্ছি।
এ ভাই আচ্ছা, তুই যদি আমি তোর পিছনে না লাগি, তোরে ঝামেলা না করি আর তুই খুশি হোস, তাহলে আমি আজকে আর তোর পিছনে লাগবো না। কিন্তু চল, তুই আমার সাথে আসরের রক্ত নামাজটা পড়।
বুঝিস বলো, এ টুপি মাথায় দিয়ে করছিস, আর কোনো সময় বিরক্ত করবি না বলো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি কথা দিচ্ছি, আজকে নামাজ পড়ার পর থেকে আমি তোর আর কখনোই পথের কাঁটা হয়ে দাঁড়াবো না তোর সামনে। চল আসরের নামাজটা দুই ভাই একসাথে পড়ি। এ ভাই, তুই আমার জন্য বসেছিলি? আমার একটু দেরি হয় নামাজ পড়তে, তুই চলে যেতে পারতিস নামাজ পড়ে।
সমস্যা নেই, আমি ইচ্ছা করে বললাম।
ও ইচ্ছা করে বইলি? এ ভাই, মসজিদে টুপি রেখে আসিস নি? আচ্ছা থাক, মাগরিবের সময় রেখে যাইস নে। এ ভাই, নামাজ পড়ে ভালো লাগেনি ক?
এ ভাই তুই কি করছিস? আমার কলেজাটা পুরো ঠান্ডা হয়ে গেছে। নামাজ শেষে আমি বসে বসে তাই ভাবছিলাম, কনে গেল আমার পেরেশানি, কনে গেল আমার টেনশন, কি করে তোরে যে ভাই ধন্যবাদ দেবো। এমন নামাজ পড়ে যে এত শান্তি তা আজকে বুঝতে পারলাম। আজকে তা আর যাই করি সময় মতো নামাজ পড়বো।
এ সুলতান, এ সকালে কাজের কথা কলি রে, কালকে সকাল থেকে কিন্তু কাজে যেতে হবে না। পাঁচতলা একটা বিল্ডিং এর কাজ পাইছি, মাসখানেকের বেশি কাজ হবে না। যন্ত্রপাতি না আমাদের মনে চলে আসছেন বলো, আমি গেলাম।
ঠিক আছে ভাই, আমি সময় মতো চলে যাবানে।
হ্যাঁ দেরি করিস না কিন্তু।
এ ভাই চল আমরা বাড়ির দিকে যাই।
হ্যাঁ চল।
ভাই মাগরিবের সময় কিন্তু তুই আমারে ডাক দিবি, আমারে যদি তুই নামাজে ডেকে নিয়ে আসিস আমার নামাজের সোয়াব।
ও আব্বা, তুমি কনে ছিলে? আমাদের গরুর আইড়ে বাছুর হয়েছে।
কি গরুর বাছুর হয়েছে?
হ্যাঁ আব্বা, তুমি তাড়াতাড়ি চলো, কি সুন্দর একটা কালো বাছুর হয়েছে, তাড়াতাড়ি চলো। আর আব্বা, তুমি কি আমার উপর রাগ করে আসো? আর আব্বা, আমার ব্যবহারের জন্য কি তুমি কষ্ট পাইছো? চলো আব্বা, তুমি বাড়ি চলো।
না আব্বা, তুই যাতে লাগ, আমি আসতেছি।
এই ইমন ভাই, সবই এই নামাজ আর আল্লাহর উপর বিশ্বাসের উপর হয়েছে, তাই না?
<laughs> হ্যাঁ ভাই, সবই তোর কর্মফল। যাই হোক, মাগরিবের সময় কিন্তু আমার ডেকে নিসিস ভাই।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম মুসলমান, আপনি কি বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, দিনাদায়কে জড়াই গেছেন, চাকরি বাকরি কাজকর্ম পাচ্ছেন না, অনেক পেরেশানিতে পড়ে গেছেন? ওই মুসলমানের একমাত্র সমাধান কি জানেন? আল্লাহ তাআলা দেওয়া বিধান পাঁচ ওয়াক্ত নামাজ। আর এই নামাজ শুধু কর্ম ব্যবস্থা না, খাদ্য ব্যবস্থা, বস্ত্র ব্যবস্থা, আপনার জীবন সুন্দর, আপনার পেরেশানি, আপনার ক্ষতি থেকে আপনাকে রক্ষা করবে। আমরা বর্তমান মানুষেরা আমাদের কোনো ক্ষতি হলে, আমরা কোনো বিপদে পড়লে, আমাদের কাজকর্ম না হইলে, আমাদের চাকরি না হইলে আমরা আল্লাহ তাআলাকে দোষারোপ করি। কিন্তু যে মানুষটাকে আমরা দোষারোপ করতেছি তার দেখানো পথ, তার দেখানো সমাধান কিন্তু আমরা ফলো করি না। কারণ সে তো কোরআনে বলেই দিছে সবকিছুর সমাধান নামাজ, সবকিছুর সমাধান কোরআন। তারপরেও আমরা নামাজ না পড়ে, মসজিদে না যেয়ে, কোরআন না মেনে আমরা আমাদের মতো কর্ম করে যাচ্ছি। দেখেন অনেকে সারাদিন পরিশ্রম করে, সারা জীবনই কষ্ট করেও জীবনে কিচ্ছু করতে পারি না। ভাই যদি বলেন এটা কপালের দোষ, তাহলে আমি বলবো আপনি আমি ভুল। আমাদের কোরআনে রয়েছে অল্প রোজগারেও শান্তি আছে যদি আপনি আল্লাহর কোরআন মানেন, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। ভাই বিশ্বাস না হয় আজকে থেকেই শুরু করে দেখেন নামাজের ভিতর শান্তি কি, কর্মতে বরকত কত, খাদ্যতে বরকত কত। যদি শান্তি না পান তাহলে আমার আইডির নামটা দেখে রাখেন, নেক্সট টাইম সার্চ করে এসে গালি করে যায়। তাই ভাই চলেন নিজের হতাশা, নিজের খারাপ সময়, নিজের প্রেশানি শেষ করি, নামাজ পড়ি। আর হ্যাঁ, কমেন্ট বক্স কিন্তু ফাঁকা আছে, অবশ্যই অবশ্যই আপনার মতামত জানাই যাবেন। ধন্যবাদ।